Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব রাজা বিক্রমাদিত্য ও তার দুই রানীর গল্প। অনেক কাল আগের কথা। চারিদিকে পর্বত ও নদীবেষ্টিত সুন্দর এক রাজ্য ছিল। চারিদিকে ফসলের মাঠ, নদীতে মাছ, গাছে ফলমূল, প্রাণ আর প্রাচুর্যের রাজ্য ভরা ছিল। সেই রাজ্যের নাম ছিল সুবর্ণপুর। এই রাজ্যের রাজা ছিলেন বিক্রমাদিত্য। তিনি ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ এবং প্রজাদের হৃদয়ের রাজা। তার কথায় ভারসাম্য, কাজে কঠোরতা আর হৃদয়ে কোমলতা ছিল। রাজা তার প্রজাদের খুব ভালোবাসতেন। প্রজাগণও রাজার অনুগত ছিল। রাজা বিক্রমাদিত্যের দুই রানী ছিলেন। বড় রানীর নাম হল সুধারানী আর ছোট রানীর নাম মায়াবতী। সুধারানীও রাজার মতো ভালো মনের মানুষ ছিলেন। তিনি সবসময় সবাইকে নিয়ে হাসি খুশি থাকতেন। তার হাসিতেই যেন প্রাসাদ আলো হয়ে উঠত। প্রজাদের সুখ দুঃখ শোনার জন্য প্রায়ই প্রাসাদের দরজা খুলে বসতেন তিনি। অসুস্থদের জন্য ওষুধ পাঠাতেন, গরিব কৃষকের জন্য রাজকোষ থেকে বীজ ও গরু দিতেন। ফলে প্রজাদের মনে সুধারানী ছিলেন মায়ের মতো। অন্যদিকে মায়াবতী ছিলেন ভীষণ হিংসুটে। তিনি ছোটবেলা থেকেই ক্ষমতা ও সম্মানকে সবচেয়ে বড় বলে মনে করতেন। তার বুদ্ধি ছিল চটপটে, চালাকি ছিল প্রখর, কিন্তু মন ছিল হিংসায় ভরপুর। সুধারানীর প্রতি সকলের সম্মান দেখে তিনি প্রতিদিন আরও অস্থির হয়ে উঠতেন। সবসময় বড় রানীকে বিপদে ফেলা চেষ্টা করতেন তিনি। এক বছর সুবর্ণপুরে বড়সড় উৎসব হল, বসন্ত আগমনী উৎসব। চারদিকে নাচ, গান, আলোর ঝলক। রাজা সেরা সেবার জন্য সুধারানীকে সম্মান দিয়ে স্বর্ণমালা পরিয়ে দিলেন। এই দৃশ্য দেখে প্রজারা উল্লাসে চিৎকার করে উঠল। মায়াবতীর মুখ আরও অন্ধকার হয়ে গেল। তার মনে যেন আগুন জ্বলে উঠল। সবাই শুধু সুধা সুধা করে, আমাকে তো কেউ চোখেও দেখে না। তারপর মায়াবতী ধীরে ধীরে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিকল্পনা করলেন। তিনি রাজ্যের মন্ত্রীকে তার কামরায় ডেকে বললেন, আমি সুধারানীকে আর সহ্য করতে পারছি না। আমি তাকে এই রাজ্য থেকে বিতাড়িত করতে চাই। আপনি যদি আমাকে সাহায্য করেন, তাহলে আপনাকে আমি অনেক ধনরত্ন উপহার দিব। মন্ত্রীও লোভে পড়ে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল।
এক রাতে সুধারানী রাজার সাথে রাজসভায় বসে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। মায়াবতী এই সুযোগ কাজে লাগাল। সে চারপাশে ভালো করে দেখে নিল কেউ তাকে দেখছে কিনা। তারপর পরিকল্পনা অনুযায়ী রাতের আধারে মায়াবতী তার বিশ্বাসী চাকরদের নিয়ে সুধারানীর ঘরে কিছু নিষিদ্ধ নথি ও বিষের শিশি লুকিয়ে রাখলেন। তারপর পুনরায় তার ঘরে ফিরে গেল। পরদিন সকালেই রাজাকে ডেকে বললেন, মহারাজ, দুঃখের সাথে জানাচ্ছি, সুধারানী আপনাকে অপসারণ করে নিজের ভাইকে সিংহাসনে বসাতে চায়। আমি না দেখলে বিশ্বাসই করতাম না। রাজা বিক্রমাদিত্য কিছুতেই বিশ্বাস করতে চাইলেন না। তিনি বললেন, যদি তোমার কথা মিথ্যা হয় তবে তোমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিব। তবুও মায়াবতী জোর গলায় বলল, মহারাজ, আপনি আমার সঙ্গে আসুন, আমি এক্ষুনি প্রমাণ করে দিব। প্রমাণ দেখানোর অনুরোধ করায় মায়াবতী রানী সুধারানী ঘরে তার গোপনে লুকিয়ে রাখা নথি ও শিশি দেখালেন। রাজা স্তব্ধ হয়ে গেলেন। কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতায় তিনি বুঝলেন, সত্য প্রকাশ না পেলে বিচার করা অন্যায়। তাই তিনি তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নিলেন না। তিনি গোপনে একজন বিশ্বস্ত গুপ্তচর দিয়ে তদন্ত করতে বললেন। রাজার নির্দেশ অনুযায়ী গুপ্তচর তদন্তের কাজ শুরু করে দিলেন। তদন্তের পর দুই দিনের মাথায় সত্য বেরিয়ে এলো। যে চাকররা প্রমাণ লুকিয়ে রেখেছিল তারা স্বীকার করল যে মায়াবতী রানীর আদেশেই সব করা হয়েছিল। তারা আরও জানাল, মায়াবতী রাজার কাছে সুধারানীর বদনাম করে তাকে রাজপ্রাসাদ থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন এবং সিংহাসনের ওপর তার নিজের প্রভাব বাড়াতে চেয়েছিলেন। রাজা খবর শুনে প্রচণ্ড হতাশ হলেন। তিনি সুধারানীর ঘরে গেলেন। সুধারানী তখন নিজের ঘরে বিশ্রাম করছিল। তার তিনি সুধারানীকে ডেকে সব খুলে বললেন। সুধারানীর চোখে জল নিয়ে মৃদু হেসে বললেন, মহারাজ, দুষ্ট মন মানুষকে ধ্বংস করে, কিন্তু আপনি ন্যায় বিচার করলে রাজ্যে শান্তি বজায় থাকবে। পরদিন বিশাল বিচার সভা বসানো হল। মায়াবতী রানীকে আনা হল। রাজা গম্ভীর কণ্ঠে বললেন, মায়াবতী, তুমি রাজার প্রতি নয়, পুরো রাজ্যের প্রতি বিশ্বাসঘাতকতা করেছ। ষড়যন্ত্র কখনও সত্যকে জয় করতে পারে না। মায়াবতী প্রথমে অস্বীকার করল। সে বলল, আমি এই কাজ করিনি মহারাজ, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু চাকরদের স্বীকারোক্তি ও গুপ্তচরের প্রতিবেদন সামনে আসতেই মায়াবতী চুপ হয়ে গেলেন। তার মুখের অহংকার নিমিষে ভেঙে পড়ল। রাজা ঘোষণা করলেন, তোমাকে রাজপ্রাসাদ থেকে নির্বাসন দেওয়া হল। তোমার জীবন থাকবে, কিন্তু সৎ পথে ফেরার শিক্ষা তুমি আশ্রমেই পাবে।
তারপর রাজার আদেশ অনুযায়ী মায়াবতীকে রাজ্যসীমার বাইরে এক শান্ত পাহাড়ি আশ্রমে পাঠানো হল। তিনি সেখানে রাজপ্রাসাদের বেশভূষা ছেড়ে খুব সাধারণ জীবনযাপন করতে শুরু করলেন। আর রাজা মন্ত্রীকে ডেকে বললেন, তোমাকে চাকুরি থেকে বরখাস্ত করলাম। মায়াবতী চলে যাওয়ার পর প্রাসাদে আবার শান্তি ফিরে এলো। সুধারানী রাজাকে রাজ্যের কাজে পরামর্শ দিতে লাগলেন। তার উদ্যোগে কৃষক, চিকিৎসা, শিক্ষা সব ক্ষেত্রেই উন্নতি ঘটতে লাগল। রাজা বিক্রমাদিত্য প্রতিদিনই মনে মনে ভাবতেন, সত্য ও সততা রাজ্যের সবচেয়ে বড় রত্ন। অপরদিকে পাহাড়ের আশ্রমে মায়াবতী ধীরে ধীরে নিজের ভুল বুঝতে শিখলেন। অহংকারের দেয়াল ভেঙে গিয়ে তার মনে অনুশোচনা জাগল। তিনি প্রায়ই প্রার্থনা করতেন, হে আমার স্রষ্টা, আমাকে আবার সৎ হতে সাহায্য করো। তিনি নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করলেন। সময় বয়ে গেল। সুবর্ণপুর রাজ্যে শান্তি ও সমৃদ্ধি স্থায়ী হল। সুধারানীর দয়া আর রাজার ন্যায়পরায়ণতা যুগে যুগে মানুষের মুখে মুখে ফিরল। রাজা ও রানী ও প্রজাদের নিয়ে সুখে বসবাস করতে শুরু করল। ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম, দুষ্ট বুদ্ধি কখনোই সুখ আনে না। সত্য ও সৎ মনের জয় সবসময়ই হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।